দাদা, আজকে কি স্ক্রিপ্ট আছে?
স্ক্রিপ্টটাই ওকে বোঝাচ্ছিলাম কি বলবে না বলবে, আর এই কালেকশনগুলো এসছে একদম লাইট হয়েছে সেগুলো।
কিন্তু ভিডিও শুরু করে দিয়েছিস?
না না, আমি ওই ভিডিও স্টার্ট করিনি তো।
তাহলে
আমাদের যে ভিডিওর পিছনে কত খাটাখাটনি করি, কতটা এফোর্ট দিই, আমি সেটাই আজকে রেকর্ড করছি।
তাহলে এখন কি করব?
কি করবি, স্ক্রিপ্ট যখন রেডি আছে তাহলে দেখানো স্টার্ট করে দে।
হ্যাঁ, দেখিয়ে দিই, কালেকশনগুলো দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, একদম দেখিয়ে দে।
হুম।
তো ফার্স্টে আমি শেয়ার করে দিচ্ছি একদমই লাইট ওয়েটের মধ্যে একটা পুঁথি নেকলেসের কালেকশন, দেখে নাও তোমরা। এটার ওয়েট রয়েছে মাত্র সাতশো নব্বই মিলির মধ্যে, এটার দাম চলে আসছে ন হাজার চারশো অ্যাপ্রক্স। নেক্সট এই কালেকশনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে মাত্র আটশো নব্বই মিলির মধ্যে, এটার দাম চলে আসছে দশ হাজার চারশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, একদমই কিন্তু ইউনিক ডিজাইন রয়েছে, এটার ওয়েট রয়েছে এক গ্রাম চারশো তিরিশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে ষোলো হাজার দুশো অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে এক গ্রাম একশো আশি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে তেরো হাজার চারশো অ্যাপ্রক্স। নেক্সট এই ডিজাইনটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে এক গ্রাম নশো কুড়ি মিলির মধ্যে, খুব সুন্দর কাজ করা রয়েছে, এটার দাম চলে আসছে একুশ হাজার নশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, এটার ওয়েট রয়েছে এক গ্রাম তিনশো মিলির মধ্যে, এটার দাম চলে আসছে চোদ্দো হাজার সাতশো অ্যাপ্রক্স। এটা দেখে নাও, খুব সুন্দর ধারার প্যাটার্নের উপর রয়েছে, এটার ওয়েট রয়েছে দু গ্রাম দুশো পঞ্চাশ মিলির মধ্যে, এটার দাম চলে আসছে চব্বিশ হাজার সাতশো অ্যাপ্রক্স। নেক্সট এটা দেখে নাও, খুব সুন্দর মিনার কাজ রয়েছে, এটার ওয়েট রয়েছে দু গ্রাম সাতশো কুড়ি মিলির মধ্যে, এটার দাম চলে আসছে উনত্রিশ হাজার সাতশো অ্যাপ্রক্স।
বুকিং করতে হলে এগুলো কি করতে হবে বলো?
আমাদের স্ক্রিনের নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে।
আর আমাদের অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের অ্যাড্রেস রাণাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে মাত্র এক মিনিটে হাঁটা পথ, পায়ে গিয়ে অ্যাপার্টমেন্টের দোতলায়।